কি গাড়ি কিনেছিস এবার? খোল।
এই যে এই গাড়িটা
ওই গাড়িটা কি ওটা?
হায়াবুসা।
খোল।
আর এখানটা টেপ মারা আছে।
ও, আমি খুলে দেবো?
না, দেখো টেপ তোলা হয়ে গেছে।
যেখানেই যাবে শুধু গাড়ি আর গাড়ি, কত যে গাড়ি। হয়ে গেছে, টেপ উঠে গেছে। এটাকে হায়াবুসা বলে? গাড়িরও নাম আমি জানি না। তা টেপ খোলা হয়ে গেলে তোলো।
টেপ আর টেপ চলো কাটি।
বাবা, হাত ভেঙে যাবে গাড়ি খুলতে গিয়ে। আমি একটু হেল্প করব? একদম না, তাই তো? নিচেরটা খোল। বাবারে কি গাড়ি রে,
এই তো খোলা হয়ে গেছে।
বার কর। উফ, এ তো প্যাকিংয়ে মাথা খারাপ করে দিল, বাড়ি হচ্ছে না।
দেখো তোলা হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে না, ঠিক আছে ফেলে দে।
দেখো তোলা।
তো এরকম গাড়ি আগে ছিল না, এই রঙের ছিল না,
এই রঙে ছিল না,
এই গাড়ি আছে।
এই গাড়িটা আছে কিন্তু এই গাড়িটা নেই।
উফ, একই গাড়ি কত যে হবে, কত হবে বুঝে পাই না। দেখি তোর গাড়ির ওই ডিব্বাটা নিয়ে কত গাড়ি আছে দেখি ওর মধ্যে। সেম গাড়ি তো সব। দেখ ওই একই গাড়ি,
এই থার।
সব গাড়িগুলো নামা দেখি, সব নামা। কত ছোট গাড়ির কালেকশন শুধু দেখো, যেখানেই যায় সেখানে একটা করে গাড়ি, তাই না? গাড়ি ছাড়া আর কিছুই প্রিয় নয়। আর কত গাড়ি আছে? শেষ না এখনো আছে? পুচকো গাড়ি, ওটা একটা পুচকো গাড়ি। বাবা কত ছোট ছোট গাড়ি দেখো।
তো গাড়ি আমার।
বা নতুন গাড়ি দুটো কালার আলাদা না?
হ্যাঁ,
দেখ ইয়েলো, কি কি গাড়ি হয়েছে? Black, yellow, blue, white, red. আর ওটা কি রে, পার্পল না ভায়োলেট?
এটা ব্রাউন,
না না না, ব্রাউন না, ওই যে তুমি যে দুটো আজকে কিনলে ইয়েলো আর কি ওটা
ইয়েলো, ইয়েলো, ইয়েলো আর ভায়োলেট।
ভায়োলেট। চালাও দেখি, ওই দুটো গাড়ি চালাও।
এটাকে এই দুটো একই রঙের রং।